ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত করা হয়েছে এবং ভাইবার জন্য কত থেকে কত মেধাক্রম পর্যন্ত ডাকা হয়েছে সেই সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। প্রাথমিকভাবে নোটিশে বলা হয়েছে আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীরা ওয়েবসাইটে লগ ইন করে অথবা টেলিটক আইবিএ ইউনিটের অথবা 16321 SMS করে ফ্রিতে SMS ফলাফল জানতে পারবে। মেধাক্রম 1 থেকে 120 পর্যন্ত শিক্ষার্থীদের 4ই জানুয়ারি 2026 হতে 6ই জানুয়ারি 2026 তারিখে আইবিএ অফিসে উপস্থিত থাকতে বলা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে বা যারা মেধাক্রমে রয়েছে তাদের 1 থেকে 120 পর্যন্ত 4ই জানুয়ারি থেকে 6ই জানুয়ারির মধ্যে উপস্থিত থাকতে বলা হয়েছে এবং এই তারিখের মধ্যে যে যে ডকুমেন্টসগুলো নিয়ে উপস্থিত থাকতে বলা হয়েছে বিস্তারিত জানতে ওয়েবসাইটের আইবিএ সেকশনে নোটিশে বলা হয়েছে যা ডকুমেন্টস। শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে নোটিশ আইবিএ ইউনিটের। এখানে সর্বশেষ নিচে আসার পরে দেখতে পারবে যে BBA program second floor during office সকাল 10টা থেকে 5টা পর্যন্ত আগামী সানডে জানুয়ারি 4 তারিখ থেকে 2026 টুয়েসডে জানুয়ারি 6 2026 তারিখের মধ্যে উপস্থিত থাকতে বলা হয়েছে। সময়সূচি দেওয়া হয়েছে সকাল 10টা থেকে 5টা পর্যন্ত এবং এই সময়সূচির মধ্যে যে যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে যা হচ্ছে প্রথমত অরিজিনাল কপি একাডেমিক ক্রেডেনশিয়ালস এবং গ্রেড শিট নম্বরপত্র যা নিতে হবে এবং যারা এ লেভেল এবং ও লেভেল শিক্ষার্থীরা যারা রয়েছে তাদের এ লেভেল এবং ও লেভেল পরীক্ষার সার্টিফিকেট প্রোভাইড করতে হবে এবং বিবিএ প্রোগ্রামের অ্যাডমিশন টেস্ট অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে এবং গ্রেড শিট অবশ্যই নিয়ে যেতে হবে। সার্টিফিকেট এসএসসি ও এইচএসসি পরীক্ষার এ লেভেল এবং ও লেভেল পরীক্ষার সার্টিফিকেট অবশ্যই নিয়ে যেতে হবে এবং 4 অ্যাটাচড কপি পাসপোর্ট সাইজের কালার ফটোকপি নিয়ে যেতে হবে। এই সকল ডকুমেন্টস অবশ্যই বিবিএ প্রোগ্রামে বা বিবিএ অধিভুক্ত যে আইবিএ ইউনিটে যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে সেই সকল শিক্ষার্থীদের আগামী 4ই জানুয়ারি থেকে 6ই জানুয়ারির মধ্যে সকাল 10টা থেকে 5টার মধ্যে বিবিএ প্রোগ্রাম অফিসে সেকেন্ড ফ্লোরে উপস্থিত থাকতে বলা হয়েছে। এ সকল ডকুমেন্টস নিয়ে অবশ্যই উপস্থিত থাকতে বলা হয়েছে। এ সকল ডকুমেন্টস অবশ্যই নিয়ে যেতে হবে, তা না হলে তোমাদের অবশ্যই ভর্তি কার্যক্রম বাতিল বলে গণ্য করা হবে। তবে তোমাদের এই ডকুমেন্টস অবশ্যই এই তারিখের ভিতরে অবশ্যই তোমরা